সুচিকিৎসা, স্থায়ী পুনর্বাসন এবং রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে রাজধানীর শ্যামলীতে শিশু মেলা মোড় ও আশপাশের সড়ক অবরোধ করেছেন জুলাই অভ্যুত্থানে আহতরা। এতে সড়কের উভয় পাশে যানবাহন চলাচল বন্ধ থাকায় সৃষ্টি হয়েছে যানজট। এ নিয়ে জানতে জান্নাতুল বাকেয়া কেকার সাথে যোগাযোগ করছি। কেকা কেকা আপনি তো শ্যামলীতে অবস্থান করছেন, তো জুলাই অভ্যুত্থানে আহতদের সড়ক অবরোধের কারণে শ্যামলী এলাকার বর্তমান অবস্থা কি দেখছেন, আর এই দাবিগুলো নিয়ে সরকারের পক্ষ থেকে কি কোনো উদ্যোগ এসেছে আমাদেরকে জানাবেন।
ধন্যবাদ দিদিতা। আজকে সকাল এগারোটা থেকে কিন্তু এই মিরপুর কল্যাণপুর যে রোডটা, এবং খুবই যদি সুনির্দিষ্টভাবে বলি শিশু মেলার সামনের প্রধান সড়ক, এই সড়কটা হচ্ছে আপনার আহ পুরো এমন একটা ব্যস্ততম সড়ক যে সড়কের দুপাশে কিন্তু যান চলাচল বন্ধ রয়েছে। মাঝখানে এই আন্দোলনে আহত যে শিক্ষার্থী বা ছাত্র তারা অবস্থান নিয়েছে এবং তাদের দাবি, তারা বলতে চাচ্ছে যে তারা তাদের চিকিৎসা ঠিক মতো হচ্ছে না এবং ফ্যাসিবাদী সরকার এবং বিশেষ করে যারা পলাতক আছে তাদের কারো বিচার হচ্ছে না। তো তাদের আসলে মুখপাত্র কেউ যে খুব সুনির্দিষ্টভাবে আছে তেমনটা না, এরা বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্তভাবে তারা গণমাধ্যমের সাথে কথা বলছে এবং তাদের দাবি দাওয়াগুলো উপস্থাপন করার চেষ্টা করছে। এর মধ্যে তিনটা দাবির মধ্যে অন্যতম যে কেউ সরকারের তরফে এসে তাদের দাবিগুলো শুনুক এবং তারা লিখিতভাবে সেই দাবি পূরণের আশ্বাসটা চাচ্ছে। এবং আপনি এখানে যদি দেখেন আসলে একটি ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। দীর্ঘ তিন চার ঘন্টা ধরে দুপাশের মানে বেশ বেশ অনেক অনেক যানবাহন আটকে পড়ে আছে এবং দূর দূরান্ত থেকে যারা আসছে তারা বাধ্য হয়ে সিএনজি বা অন্য কোনো যানবাহনে থাকলে তারা নেমে হেঁটে যাবার চেষ্টা করছে। তারা অনেকেই পথচারীরা কিন্তু এই জুলাই আন্দোলনে যে আহত তাদের প্রতি সহানুভূতি জানাচ্ছে, পাশাপাশি এটাও বলছে যে সরকার কিন্তু জনমানুষের এত ভোগান্তির কথা বিবেচনা করে হলেও ঘটনাস্থলে কোনো প্রতিনিধি দলকে পাঠানো উচিত এবং তাদের কথা শুনিয়ে তাদের সমাধানটা কিভাবে করা যায় সেটা নিয়ে মনোযোগী হবে। এতে মানুষ যে পথ চলতি মানুষ যে দীর্ঘ তিন চার ঘন্টা ভোগান্তির শিকার হচ্ছে, সেই ভোগান্তি থেকে সাধারণ মানুষ কিছুটা রিলিফ পাবে। এখানে আমরা অনেককে দেখেছি মূলত চক্ষু হাসপাতাল এবং পঙ্গু হাসপাতালে যারা চিকিৎসাধীন ছিল এরকম অনেক আহত, তারা কেউ হুইল চেয়ারে এসছে, কেউ অন্যের সহায়তায় এসে রাস্তার উপর অবস্থান করেছে এবং তারা কিন্তু বিভিন্নভাবে বলার চেষ্টা করছে তাদের দাবিগুলো কি। আরেকটি কথা জানিয়ে রাখি, এই রোডটা কিন্তু এতটা গুরুত্বপূর্ণ একটি এই সড়ক। আপনি জানেন যে মহাখালী, মিরপুর, কল্যাণপুর একটা মূল টার্নিং পয়েন্ট এবং পঙ্গু হাসপাতালের অপোজিটে যে শিশু মেলা রয়েছে সেই শিশু মেলার সাথে কিন্তু প্রায় বড় চারটা পাঁচটা পয়েন্ট এক হয়েছে। সুতরাং চারদিক থেকে কিন্তু যান যানবাহনগুলো এক জায়গায় আটকে আছে।
আচ্ছা আচ্ছা, যানজট সৃষ্টি হয়েছে। হ্যাঁ, আমরা দেখতেও পাচ্ছি যানজটের সৃষ্টি হয়েছে।